হ্যালো গাইজ, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইজ দেখো, কালু অ্যাডামরে নিয়ে আসছি। আমার মাথায় একটা তিন লেভেলের হেলমেট আছে, হেলমেটটা তোমরা দেখতে পারতেছো, কিন্তু দেখার ছ কিন্তু ভিডিওটার মিনিংটা কি আসলে তোমরা দেখো গাইজ। আমার এই না কি নির্যাতনটা করতেছে তোমরা দেখো গাইজ। আমি একা ফাঁসে গেছি বুঝছো, আমার স্কোয়াডম্যান সব আমার তুলে ফেলে গেছে। দেখো গাইজ কোন দিক থেকে কত দূর থেকে মাইর খেতেছি দেখো, এইখানেও আমার শান্তি নেই। তো গাইজ দেখো মাস্টার ট্র্যাক নিয়ে আইলো, তারপরে ক্যারেক্টার ম্যারেক্টার মাইরা আমার ফুটনা টোটা সব খারাপ দিতেছে, দেখতে পারতেছে অলরেডি। তো গাইজ দেখো এই যে গাড়ি নিয়ে গুঁতো মারতেছে আর আমার এই যে টিমের একটা এই শালা কি মাইরটা না দিতেছে গাইজ দেখো। এই দেখছো গাইজ এই সিচুয়েশন আমি তার কিভাবে ফুটেছি দেখছো। তো গাইজ এই ভিডিওটা দেখে তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
ইয়ে উড়ে লাগবে
তো গাইজ এই গ্লোটা ফাটাই ফেলবো, কি স্কোয়াড কি টিমমেট কি এনিমি ভাই আমার ফুটছে ভাই, আমার কিছু মাথা ঢুকতেছে না।
আর তুই আর কিছু নাই তোমার কাছে ভিডিও তো তুই কেন মেরে কি করো হেরো নিয়ে না হুড়ি মারা থাকি গত এর জন্য পুরো করে যাই।
তো গাইজ এখানে আসছে, আমার কাছে আর গ্লোল নাই, এখান থেকে একটু সামনে যাবো, সেখানে আমি গোয়া মারা খাবো। তো গাইজ দেখো গোয়া মারা খাই ফেলছি অলরেডি, দেখতে পারতেছো, দেখছো ক্লিয়ার করে দিছে। আর এখানে আমার আফা।